দেখেন এই ভিডিওটা কিন্তু রিকমেন্ডেশন বন্ধ করা রয়েছে, তার মানে নিউজ ফিডে বা ফর you যে পেজ রয়েছে এই পেজে আমার এই ভিডিওটা দেখাচ্ছে না। আসসালামু আলাইকুম, welcome back. বর্তমান সময় ভাইরাল সবচেয়ে জনপ্রিয় তরুণ তরুণীদের কাছে জনপ্রিয় অ্যাপ হচ্ছে টিকটক। টিকটকে প্রচুর সময় দিচ্ছে তরুণ তরুণীরা এবং টিকটককে কেন্দ্র করে এখন ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব ধরনের কাজ করা হচ্ছে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যারা টিকটক ইউজারকারী রয়েছেন, টিকটকে ভিডিও তৈরি করেন, আপনাদের যে ভিডিওগুলো আপনারা বানান সেই ভিডিওগুলো ফর ইউতে কেন যায় না বা ফর ইউতে যাওয়ার জন্য আমাদের কি করতে হয়। আপনি চাইলে আপনার ভিডিও, যতগুলো ভিডিও আপনি এই পর্যন্ত আপনার আইডিতে পোস্ট করেছেন সবগুলো ভিডিও আপনি চেক করে দেখতে পারবেন যে কোনো ভিডিওতে আপনার সমস্যা আছে কিনা। অনেক সময় দেখা যায় যে ভিডিওতে কিন্তু কপিরাইট মিউজিক দেখা দেয়। আপনি হয়তো বা ভিডিও করেছেন অনেক আগে, 6 মাস আগের ভিডিও হতে পারে, আপনার 1 বছর আগের ভিডিও হতে পারে, সেগুলোতে কপিরাইট চলে আসছে, আপনি জানেন না। অথবা অনেক কপিরাইট রয়েছে বা এমন কিছু কিছু ভিডিও রয়েছে, আপনার স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করেন, দেখেন এই ভিডিওটা কিন্তু রিকমেন্ডেশন বন্ধ করা রয়েছে, তার মানে নিউজ ফিডে বা ফর you যে পেজ রয়েছে এই পেজে আমার এই ভিডিওটা দেখাচ্ছে না। এর কারণ কি, এই ভিডিওটাতে প্রবলেম রয়েছে, তারা আমাকে একটা রেস্ট্রিক্টেড দিয়েছে। তবে আমরা যে রেস্ট্রিকশন আসলে বা কোনো ধরনের নোটিফিকেশন আসলে, যেমন টিকটক আমাদেরকে জানায় এই সিস্টেম নোটিফিকেশন অপশনের মধ্যে, সেখানে কিন্তু কোনো ধরনের নোটিফিকেশন তারা আমাকে দেয়নি। তাহলে আমি কিভাবে বুঝবো আমার কোন কোন ভিডিওতে প্রবলেম রয়েছে? চলেন সেই টিপসটা আজকে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা যতগুলো ভিডিও আপলোড করেছেন আপনাদের অ্যাকাউন্টে কোনো প্রবলেম আছে কিনা, আপনাদের পাসওয়ার্ডে, পোস্টের মধ্যে, কমেন্টের মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, অথবা আপনার ভিডিওতে কোনো যদি প্রবলেম থাকে, সেটা কপিরাইট হতে পারে বা আপনার আনঅরিজিনাল কন্টেন্ট হতে পারে বা সাউন্ডে মিউজিকের সমস্যা হতে পারে, বা যদি কোনো কমিউনিটি গাইডলাইন্স ভায়োলেন্স করে টিকটকের, সেটা আপনি বুঝতে পারবেন। চলেন দেখে আসি।
এটা জানার জন্য প্রথমে আপনার টিকটকে চলে আসবেন, এখান থেকে এসে আপনার প্রোফাইলে ক্লিক করবেন, নিজের প্রোফাইলে চলে আসবেন। এখান থেকে টিকটক স্টুডিও অ্যাপ নামের একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই ধরনের একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আমরা অ্যাকাউন্ট চেক নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এই যে দেখেন। আপনারা চাইলে টিকটক স্টুডিও এটা আপনার আলাদা অ্যাপ না ডাউনলোড করে নিতে পারেন ফোনে, সেখান থেকেও যেতে পারেন। সেম এখানে আমি অ্যাকাউন্ট চেকের জায়গায় ক্লিক করলাম, দেখেন অ্যাকাউন্ট চেক, এখানে আমার অ্যাকাউন্টটা চেক হচ্ছে। এই যে দেখেন একটা রেস্ট্রিক্টেড পোস্ট দেখাচ্ছে আমার এখানে, একটা ভিডিও রেস্ট্রিক্টেড রয়েছে। কারণটা কি এটা এখন আমি খুঁজে বের করবো, ঠিক আছে। এই যে some post are restricted, what is this mean, মানে your account has no issue or violence but some of your post are restricted, মানে আমার অ্যাকাউন্টে কোনো প্রবলেম নেই কিন্তু আমার একটা পোস্ট রেস্ট্রিক্টেড করেছে। এই যে দেখেন what can you do, আমার এই পোস্টটা detail to your post, understand why they violate our guidelines on submit an appeal. আচ্ছা, এই পোস্টটার জন্য আপনি এখন আপিল করতে পারেন। আমার কোন পোস্টের মধ্যে সমস্যা, রেস্ট্রিক্টেড পোস্টের উপরে ক্লিক করলে আমরা দেখতে পাবো। এই যে দেখেন এখানে আমার একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, আমাদের পঞ্চগড় জেলার আঞ্চলিক ভাষার একটা ভিডিও, সেই ভিডিওটাতে ওরা রেস্ট্রিক্টেড দিয়েছে, ইনএলিজিবল ফর রিকমেন্ডেশন, মানে আমার এটা রিকমেন্ডেশনের জন্য এলিজিবল না, ভিডিও not eligible, ঠিক এলিজিবল না। এবং এটা দেখেন ফর you তো আমাকে দেখাবে না, ফর you ফিডে এটা দেখাবে না, because এটা নাকি কমিউনিটি গাইডলাইন্স ভায়োলেন্স করছে, যদিও আমার কোনো কমিউনিটি গাইডলাইন্স ভায়োলেন্স হয় নাই। রিজনটা কি দেখেন তারা আমাকে এখানে বলে দিচ্ছে, reason for ineligibility, লিখছে unoriginal, low quality and QR code content. আসলে এরকম কোনো কিছু এখানে নেই। এই মনটা চায় টিকটকের রোবটটা ধরে, মানে যাই হোক এখানে ভুল করে ওরা করছে, এটাকে এখন ঠিক করার জন্য আমি আপিল করতে পারি, ঠিক আছে। এই যে দেখেন উপরে আপিল বাটন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে আপনারা আপিল করতে পারেন। তবে আপিল আমি এখনই করতেছি না, আপনাদেরকে জাস্ট জানালাম। এভাবে অসংখ্য ভিডিও আপনার আইডিতে থাকতে পারে যেগুলো ফিডে যায় না বা নিউজ ফিডে রিকমেন্ডেড করে না, ফর ইউতে দেখায় না। তো ফর ইউতে না গেলে কিন্তু কোনো ভিডিও ভাইরাল হবে না, ভিউজ আসবে না, আপনার ফলোয়ার আসবে না, কোনো কিছুই আসবে না। এক কথায় ফর ইউতে না গেলে কোনো কিছুই হবে না আপনার আইডির। এরকম প্রবলেম আছে কিনা কোনো ভিডিওতে, এগুলো খুঁজে বের করার জন্য আপনারা এইভাবে প্রতিটা ভিডিও দেখতে পারেন। শুধুমাত্র একটা ভিডিও দেখাচ্ছে, এখানে যদি আরো কোনো ভিডিওতে প্রবলেম থাকতো সেটাও কিন্তু এখান থেকে আমরা দেখতে পারতাম।
তো এতক্ষণ আপনারা দেখেছেন যে আপনাদের যদি টিকটকের কোনো ভিডিওতে এরকম প্রবলেম পান, আপনারা সাথে সাথে কিন্তু সেটার পদক্ষেপ নিতে পারবেন। হয় আপনাদের ভিডিও ডিলিট করা লাগলে ডিলিট করবেন, যদি আপনার অরিজিনাল কন্টেন্ট হয়, টিকটক ভুল করে আপনাকে কপিরাইট দিয়ে দিয়েছে, রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে, তাহলে আপনি সেটাকে আপিল করতে পারেন। কোনো ভিডিওতে যদি আপনার অরিজিনাল কন্টেন্টের মধ্যে যদি কোনো প্রবলেম হয় বা রেস্ট্রিকশন আসে, সেটাতে কিভাবে আপিল করবেন সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো যারা প্রথমবারের মতো দেখছেন এই চ্যানেলটি, Anjuman info zone ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের প্রো টিপস পেতে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।